বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Othoba বুটিকের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। যদি আপনারা কেউ অ্যাভেলেবল থেকে থাকেন আমাকে কাইন্ডলি কনফার্ম করতে পারেন ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, ইন্টারনেট কানেকশনটা ঠিক আছে কিনা, পাশাপাশি সাউন্ডটা ঠিক আছে কিনা, because আমি কোনো প্রকার অ্যাক্সেসরিজ ইউজ করছি না টু ডেলিভার the sound, কোনো মাইক্রোফোন ইউজ করছি না। সো আপনাদের কাছে যদি ঠিকমতো শোনা যায়, বোঝা যায়, তাহলে আমাকে কনফার্ম করুন। সেটিংসটা ঠিক আছে কিনা একটু দেখবেন। আজকে একটা কটন কালেকশন দেখাবো। আমি তো অ্যাজ ইউজুয়াল কটন কালেকশনগুলোই ইদানিং বোধহয় একটু বেশি মাত্রায় দেখাচ্ছি, আর আসলে তার ধারাবাহিকতা আজকেও দেখাবো কটন কালেকশন। তাহলে আমি একটু শেয়ার করে দিই, তারপরে আপনারা আপনাদের কমেন্ট থাকলে কমেন্ট করতে পারেন। ঠিক আছে, আমি আমার গ্রুপগুলোতে শেয়ার করে দিলাম। আচ্ছা, কানেকশন খুবই খারাপ অবস্থা, খুবই পুরো একটা অবস্থা। তিনটা ড্রেস দেখাবো, এই তিনটা কালার, দুটো লাইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রথমে এই ড্রেসটা দেখাই, দেরি না করে দেখাই, because এটা রেকর্ডেড থাকবে। আপনারা পরবর্তীতে ড্রেসটা বা ড্রেসগুলো দেখে কনফার্ম হয় তারপর আপনারা আপনাদের থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। প্রথম ড্রেসটা এটা দেখাচ্ছি, এগুলো চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন, কটন ওড়না। এটা ওড়নাটা হচ্ছে কটন ওড়না। এই জন্য আমি ক্যাপশনে কটন ওড়না নাকি সেগুলো কোনো কিছু লিখিনি। এটা কোনো ওড়না, ওড়নাটা পরে দেখেন, কামিজটা দেখায়। কালারটা খুব রেগুলার ইউজের জন্য খুব পারফেক্ট একটা কটন কাপড়, ফুললি কটন কাপড়। ওকে, কালারটা কি কালার? একদম কি কালার অথবা এটা পিচ কালার। এটা হচ্ছে পিচ কালার।
পিচ কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন, সুন্দর ফ্লোরাল প্রিন্ট আছে। এগুলো আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু এই করব, কি করব, ভিডিও করব, তখন আরো ক্লোজলি আমরা এমব্রয়ডারি গুলো দেখাতে পারবো। এটা বুকের পোর্শনে কিন্তু এমব্রো ওয়ার্ক করা আছে, বুকের পোর্শনে এমব্রো ওয়ার্ক করা আছে, ঠিক আছে। পিচ কালারের সুতো দিয়ে সুন্দর করে এমব্রো ওয়ার্ক করা, বাকি সব কিন্তু বাকি ডিজিটাল প্রিন্ট। আরেকটা এমব্রো পার্ট আছে, ওটা কোথায় আমি দেখাচ্ছি, ব্যাক পোর্শনে বোধহয় হাতের সাথে লাগানো। এটা লম্বাটা একটু মেপে দেখাই, সবার কনসার্ন থাকে যে আপু লম্বা কত, লং দেখাটা খুব ইম্পর্টেন্ট। 46 এর মতো এটা লম্বা আছে, 46 লম্বা পড়বে, ঠিক আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের ডিজিটাল প্রিন্ট, ব্যাক পোর্শনটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ওকে, হাতাতে চলে আসি, হাতাতে কিন্তু এমব্রো ওয়ার্ক আছে। এটা এই জন্য এই ড্রেসটা আমার এতটা ভালো লেগেছে, because এখানে আপনি দেখেন হাতাতে কিন্তু এমব্রো ওয়ার্ক আছে, এই যে এমব্রো ওয়ার্ক কিন্তু আছে হাতাতে। সচরাচর এই ধরনের ড্রেসগুলোতে হাতার মধ্যে এমব্রো ওয়ার্ক খুব একটা কিন্তু দেখা যায় না, বাট আমি এটাতে দেখলাম যে হাতাতেও এমব্রো ওয়ার্ক আছে এবং হাতাটা আপনাদের এই পর্যন্ত, মানে 3 কোয়ার্টার 4 কোয়ার্টার আসতে পারে। আর আপনার টেলর যদি অনেক বেশি এক্সপার্ট হয় তাহলে এটা ফুল হাতা সে আনতে পারে। প্যানেলে কাপড় দিয়ে অনেকভাবে আনা যায়। লম্বা হচ্ছে 19 ইঞ্চির মতো, 19 ইঞ্চি এখান থেকে কতটুকু আসবে, যদি 19 ইঞ্চি এখান থেকে ধরি, আমার নিজের হাতা আগে মেপে দেখি, 4 কোয়ার্টারের মতো হাতা আসে। এই হচ্ছে আপনার ড্রেসটা। ফ্রন্ট পার্টে চলে যায়, উন্নাতে চলে যাব। তাহলে আপনার ফ্রন্ট পার্টে আপনি ইয়োকে পাচ্ছেন এমব্রো, হাতায় পাচ্ছেন এমব্রো, এবং ওড়নাতেও আপনারা কিন্তু এমব্রো পাবেন। সুতি কালেকশন এগুলো।
একদম পিচ কালার, কালারটা খুবই সুন্দর। অ্যাজ ইউজুয়াল আমার কিন্তু স্টক লিমিটেড, সো যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, এই ভিত্তিতে আমরা প্রসিড করব, ঠিক আছে? আচ্ছা, দেখাস না কেন? লাইভ দেখাস না কেন? হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, পিচ কালার, কটন সালোয়ার। ওড়নাটাও কিন্তু কটন, কটন ওড়না যারা পছন্দ করেন, ওড়না তো কটন কটনই, আবার অনেকে পছন্দ করেন যে দুই সাইডে এমব্রয়ডারি থাকবে, দুই সাইডে এমব্রো ওয়ার্ক থাকবে, এটা কিন্তু অনেকেই পছন্দ করেন। তো এই যে দুই সাইডে এমব্রো ওয়ার্ক আছে, সুতির ওড়না এটা। হ্যাঁ, এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নেওয়া শুরু করেন, because এগুলো কিন্তু আমাদের কাছে স্টক লিমিটেড, আগে আসলে আগে পাবেন। এই ভিত্তিতে আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে। এই যে, ঠিক আছে, এই হচ্ছে আপনার ওভারঅল ড্রেসটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। 2300 টাকা পড়বে এটার প্রাইস, 2300, 2300 টাকা। এরপর একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখাবো। গান শুনছে, একটা গান অফার করতেছে। আচ্ছা, এটা সরাই ফেললাম। পিচ কালারটা একটা ফার্স্ট যে অর্ডার করবে তাকে দিতে পারবো 2300। এরপরে হচ্ছে ব্ল্যাক এই ড্রেসটাতে যাব। ব্ল্যাক এই ড্রেসটা খুব সুন্দর। এই ড্রেসটা কয়টা? এই ড্রেসটা তিনটা ছিল, অলরেডি দুইটা সোল্ড, দুইটা অলরেডি সোল্ড। তো ভিডিও তো খুলে দেখ কেমন দেখা যায়, এদিকে স্যার।
একটা আমার কাছে সোল।
এটা তিনটা ছিল, দুইটা সোল্ড, এখন একটা আছে। সুন্দর ড্রেস। এই হচ্ছে ড্রেসটা। ফ্রন্টের এখানে হচ্ছে ডিজিটাল প্রিন্টের ইয়োকের মতো করে করা, ঠিক আছে? এখানে কিন্তু বুকের পোর্শনটা ডিজিটাল। এমব্রয়ডারি ওয়ার্কটা শুরু হচ্ছে এখান থেকে, এখান থেকে শুরু হচ্ছে এই যে এমব্রো ওয়ার্ক, ঠিক আছে?
সুন্দর এমব্রো ওয়ার্ক, অনেক সুন্দর। এটা আরো কয়েকটা নিয়ে আসতে, সুন্দর জিনিসটা।
আমার পছন্দ।
এটা লেন্থ আসবে 46, এটারও 46 ইঞ্চেস লেন্থ। ব্যাক পোর্শনে চলে যাই আমরা। ব্যাক পোর্শন হচ্ছে সাদা কালো কম্বিনেশন এটা, হ্যাঁ। ব্যাক পোর্শন এরকম প্রিন্ট, হাতা হচ্ছে এরকম ফ্লোরাল। আপনারা কি নোটিস করেছেন যে এটা কিন্তু আপনার একসাথে দুইটা ফেস্টিভ্যাল কভার করছে? 21শে ফেব্রুয়ারিতেও পড়তে পারবেন, ফাল্গুনেও পড়তে পারবেন, হলুদ ফুলের ছিটাছাটি আছে। এই হচ্ছে হাতাটা, ওকে। হাতা আর এই দেখালাম। আমরা ওড়নাতে চলে যাব। ওড়নাতে কি আছে, আবার একটা ইয়োকের পোর্শন বোধহয় আছে, সেটাও আমরা একটু দেখি। হ্যাঁ, একটা ইয়োক আছে, ইয়োকটা কোথায় বসবে আমরা একটু দেখি। এই ইয়োকটা কোথায়, অথবা একটা প্যাচেস দেখতে পাচ্ছি নিচে, তো একটা প্যাচেস আছে, তার নিচে আবার এটা দিবে সম্ভবত, এটা প্যানেলের নিচে দেখ,
নিচে ছবিতে তো অনেক লং দেখাইছে।
তাহলে এটা নিচে সালোয়ারে।
ও না না, প্যান্ট এটা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের প্যাচেস, কিন্তু আপনারা যারা সালোয়ারের প্যাচেস দিতে পছন্দ করেন না তারা এটা কিন্তু কামিজের নিচেও দিয়ে দিতে পারেন, অথবা হাতাতে। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিতে পারেন। অনেকে আছে যে আমি হাতাতে ইউজুয়ালি দিয়ে দিই, যে হাতাটা দিলে এরকম চওড়া আসবে। দেখেন দেখেন এমব্রয়ডারিটা অনেক সুন্দর। এটা সালোয়ারে দেওয়ার প্যাচেস, কিন্তু আপনারা যদি কেউ, তুমি যে এখানে একা, স্বামীর ওখানে একা না, তুমি যে এখানে বসে আছো। আচ্ছা, আমরা সালোয়ারে চাই। সালোয়ারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক হওয়াটাই স্বাভাবিক। এই হচ্ছে সালোয়ারটা, আর ওড়না হচ্ছে এটা। ওড়না কিন্তু কটন, কটন ওড়না। বললাম না আপনার 21শে ফেব্রুয়ারি ফাল্গুন দুইটা ইভেন্ট এট এ টাইমে আপনাদের কভার করবে। ওকে, এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরো বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা প্লেস করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমরা আপনাদের যেটা দেখাচ্ছি সেটাই আপনাদেরকে দেওয়া হবে। সো কনফার্ম হয়ে কাইন্ডলি অর্ডারটা প্লেস করতে হবে আপনাদের। এই ঠিক আছে, এই হচ্ছে ড্রেসটা। এটা একটা ড্রেস গেল। এখন লাস্ট আরেকটা ড্রেস দেখাবো, লাস্ট আরেকটা ড্রেস দেখাবো। কয় মিনিট হচ্ছে? এই ড্রেসটা ভালো লাগছে আমার কাছে খুব, দেখি আমরা। কালারফুল, এটাও কটন ওড়না, খুব সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা কটনের ড্রেস। পছন্দ হলে এগুলো আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, খুব সুন্দর। উপরের পোর্শনটা হচ্ছে এরকম প্রিন্ট, নিচে হচ্ছে এখানে কিন্তু এমব্রো ওয়ার্ক আছে, নিচে এখানে সিকোয়েন্স করা ছোট ছোট এমব্রো ওয়ার্ক আছে। কাছের থেকে দেখাচ্ছি, প্রথমে এইটুকু দেখ, এটা হচ্ছে বুকের, এটা কালারটা দেখেন, এই পিঙ্ক, হট পিঙ্ক কালার বা ম্যাজেন্টা কালারগুলো সবসময় খুব পপুলার একটা কালার। এমব্রো ওয়ার্ক কিন্তু এখান থেকে শুরু হয়েছে, তো বুঝতে পারছেন। ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক আছে। এটা হচ্ছে প্যানেলের এমব্রো ওয়ার্কটা, প্যানেলের জন্য এই এমব্রো ওয়ার্কটা। ওকে, এখন আমরা কি করব, আমরা লম্বাটা প্রথমে মাপি 46, 46 হচ্ছে লম্বা। ব্যাক পোর্শনটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
ব্যাক পোর্শনটা ম্যাজেন্টা কালার বর্ডার এবং বাকিটা সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে হাতা, ফুল হাতা আপনাদের আসবে। তো ওড়নাটা তো এখন রাখি, ওড়নাটা রেখে তারপর আমরা পুরো ইয়েতে যাব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কটন কালেকশন। হ্যাঁ, কটন কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারের গেলাম, সালোয়ারের পরে চলে যাব ওড়নাতে। ওড়না হচ্ছে এটা কটন, এমব্রো ওয়ার্ক কিন্তু এখানে আছে, সুতা এবং সিকোয়েন্স ওয়ার্কের, সুতা এবং সিকোয়েন্স ওয়ার্কের ওড়না, ঠিক আছে? বর্ডার সাইডে এবং পুরোটা হচ্ছে এরকম প্রিন্ট, সফট কটন কাপড়ের ওড়না। কটন কাপড় যারা খুঁজছেন, রোজার মধ্যে প্রচুর কটন কাপড়ের ডিমান্ড বেড়ে যায় এবং কটন ওড়না প্রচুর চায় রোজার মধ্যে, যে ওড়না শিফন আসলে তখন আমরা কম বেশি যেটা হয় রিলিজিয়াস একটা রেসপেক্ট থেকে আমরা সবাই মাথায় কাপড় দেই। সো কটন ওড়নার কালেকশনটা তখন অনেকেই চায়। তারপর ঈদের মধ্যে আছে যে মুরব্বীদের গিফট করতে হয়, তখনও কিন্তু কটন ওড়না চায় সবাই। এই হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট দেবেন, দিয়ে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। জেনে শুনে বুঝে কনফার্ম হয় তারপর আমাদের এটা অর্ডারটা প্লেস করতে হবে। Okay, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।